ঘড়ির কাঁটায় সকাল সাতটা। ডাক্তার বেরিয়ে আসার নাম নেই। ভেতরের খোঁজ খবর জানা নেই। সময়টা যেন ক্ষণে ক্ষণে জানিয়ে বিদায় নিচ্ছে। তবে সানির এই অপেক্ষা করানোর দৃশ্যটা সু এন্দোর। দুই পরিবার মিলে একসঙ্গে অপেক্ষা করছে, একসঙ্গে সানির রক্তাক্ত দেহখানা নিয়ে এসেছে। সানির সাধ ছিল দুই পরিবার একসঙ্গে দেখার। সময়টা দীর্ঘ হলেও সেদিন এলো, শুধু দেখতে পারছে না সানি। সে তো অভিমানে চোখের পাতা বন্ধ করে অপেক্ষা করাতে ব্যস্ত। আফজাল হোসেন সহ আরও সঙ্গীরা থানার কাজে ব্যস্ত। চারদিকে কত কি রটে গিয়েছে। মির্জা বাড়ির কোন সদস্যদের খুঁজে পাওয়া যাচ্ছে না, তাদের সাথে কার রক্তারক্তি সম্পর্ক জ আকার না সকলের। শিকদার বাড়ির সানি ব্যতীত সবাই তাদের চোখের সামনেই ছিল। সানি দুর্ঘটনা ঘটালো, সানির প্রাণ নেওয়ার চেষ্টা চালালো কে? কারো কারো ধারণা সানিকে মেরে পালিয়েছে তারা। সব কিছু এখনও ঝাপসা। এরই মাঝেই খান বাড়ির মহিলা সদস্যগণ শায়লা বেগম আর সারাকেও নিয়ে এলো। শায়লা বেগমের হাঁটার শক্তি নেই, তবে দুজনের কেউ কাঁদছে না। কথায় কথায় কেঁদে ফেলা মেয়েটার চোখে পানি নেই আজ। হুট করে এ ভুল সময়ে এই সৌভাগ্য হারালো। বুকে অসম্ভব যন্ত্রণা হচ্ছে, কাঁদলে হালকা লাগত। শায়লা বেগমকে শাহানা বেগম ধরে রেখেছেন। নূরজাহান বেগমের আঙ্গুল ধরে ঢুকরে কাঁদছে আয়রা। ছোটদের সাথে সানির মেলামেশা গভীর। দু দিনে সানির আপন হয়ে যায়। আরোহী সারার হ আকার তো শক্ত করে ধরে রয়েছে। সারা সবাইকে পেরিয়ে সাফির সামনে গিয়ে দাঁড়ালো। সাফির হালকা বাদামি রঙের টি শার্টে লাল রক্ত শুকিয়ে আছে। নিশ্চয়ই সানির রক্ত। সারা সাফির মুখোমুখি বসল। সাফি মুখ তুলে তাকায়নি বোনের দ রস্য ইকারকে। এত শক্ত পুরুষ সে নয়। সারা কম্পিত হাতে সাফির টি শার্টে লেগে থাকা রক্তগুলো হাত বাড়িয়ে ধরল। একদম শান্ত স্বরে বলল, সাফি ভাই, এগুলো আমার সানির রক্ত? সবার চোখে অশ্রু ঝরলেও সাফির চোখে ঝরেনি। সাফি তো একবারও ডাকও দেয়নি সানিকে। তবে এবার সাফি ঢুকরে কেঁদে উঠল। বুকের ভেতর চাপা আর্তনাদ বেরিয়ে এলো এবার। দু হাতে বোনকে শক্ত করে বুকের সাথে চেপে ধরল। সারা কাঁদল না, বসে রইল সেভাবে। বেশ কিছু সময় সেব আকার বেই পেরিয়ে গেল। বোনের গতিবিধি ভালো লাগছে না সাফির, তাই দাঁড়িয়ে পাজা কোলে তুলে নিল সাফি। সাফির ধারণাই ঠিক হলো, জ্ঞান হারিয়ে গা ছেড়ে দিল সারা। কেবিনের দিকে হাঁটা ধরল সাফি। ছুটোছুটি বেড়ে গেল আরও। স আকার অয়লা বেগম জড়বস্তুর মতো পড়ে রয়েছেন। শায়লা বেগমকে চেয়ারে বসিয়ে দিয়েছেন শাহানা বেগম। নিঃশব্দে চোখের অশ্রু ঝরলেও শায়লা বেগমকে ধরে দাঁড়িয়ে রয়েছেন। সবচেয়ে বেশি সানির সাথে রসিকতার সম্পর্ক তার সঙ্গে ছিল। দুজন এ কার র আড্ডা জমত ভালো। পুরনো স্মৃতি তীব্র যন্ত্রণা বাড়িয়ে দিচ্ছে আরও। সাইফ রেজওয়ান শিকদার ঘাড় ঘুরিয়ে তাকালেন শায়লা বেগমের দিকে। আজ পরখ করে দেখলেন শায়লা বেগমকে। হালকা রঙের থ্রি পিচ, শরীরে কোনো অলঙ্কার ন এ কারই। মস্তিষ্কে বারবার করা নাড়ল সানির কথা, আমার মা এখনও শোক পালন করে।
আসলেই যুবতী বয়সে স্বামী হারিয়েছে মেয়েটা। রূপ কম ছিল না, এখনও দেখলে বোঝা যায়। রূপ দেখেই তার ভাই তুলে এনেছিল। মেয়েটা চাইলেই নতুন করে ঘর বাঁধতে পারত, অথচ তার ভাইয়ের নামে শোক এখনও পালন করে যাচ্ছে। ভাই হারানোর ক্রোধ, রাগ সবটাই মেয়েটার উপর খাটিয়েছে। পরিবার তার ভাইয়ের মঙ্গল না চাইলেও সে পরিবারের মেয়ে আজও তার ভাইয়ের শোক নিয়ে পুরো জীবন পার করে দিচ্ছে। পরিবারের সাজা মেয়েটাকে দিয়ে ফেলেছে। ঘোর অন্যায় করে ফেলেছে মেয়েটার সাথে। অনুতাপ হচ্ছিল যেমন, তেমনি শায়লা বেগমের জন্য মায়াও হচ্ছিল। তবে জোরতার কারণে ইচ্ছে থাকা সত্ত্বেও মেয়েটার মাথা ও হাত রাখতে পারছে না। সানির অভিমানে মুখ ফিরিয়ে নেওয়া যেন সবার ভুল ধরিয়ে দিচ্ছে একটু একটু করে। সাফি, আয়াদ, নাহিদের ছুটোছুটি বেড়ে গিয়েছে আরও। আরোহী আর তোহা সারার সঙ্গে রয়েছে। আয়াদ এরই মাঝে আয়রা আর নাদিয়াক এক আর কয়েকবার সামলে গিয়েছে। দশটা পেরিয়ে যাচ্ছে, খাওয়া নেই কারোর। ভেজা কাপড় শুকিয়ে গিয়েছে। সাফি অনেক জোরাজুরি করে রায়হান খান আর রবিউল খানকে সানির নিজস্ব কেবিনে পাঠিয়ে দিলেন হাতমুখ ধুয়ে কাপড় বদলে নিতে। তবে স আকার ইফ রেজওয়ান শিকদার আর শিপন তাজওয়ার শিকদার সেভাবেই বসে রইলেন। একটা ছেলে সে ছোট, মায়ের কোলেই ঘুমিয়ে পড়েছে কিছু সময় হলো। তাদের শাসন করা আর জোর করার মতো ছেলে সে এখন নিস্তব্ধ হয়ে পড়ে রয়েছে। খেয়াল রাখবে কে? সাফি বেশ কিছু সময় পর লক্ষ্য করল তাদের। এগিয়ে আসতে একটু উসখুস করল, তবুও এগিয়ে এলো, শুকনো কাশি দিয়ে বলল, আঙ্কেল আপনারা সানির কেবিনে গিয়ে ফ্রেশ হয়ে নিন। দু জনে মুখ তুলে তাকালেন এবার। সাফিকে চিনে তারা, তবে আজই প্রথম কথা হলো। সানির বয়সের যুবক ছেলে, তবে এই মুহূর্তে সানি থাকলে একটু রাগ দেখাতো। সানি অসচেতনতা একদম পছন্দ করে না। শরীর নিয়ে বিন্দুমাত্র অবহেলা করা যাবে না, ডাক্তার ছেলে তাদের। শিপন তাজো আর শিকদার ঢুকরে কেঁদে উঠলেন আবারও। সাফির হাত কাঁপছিল, তবুও সাহস দেখিয়ে শিপন তাজোয়ার শিকদারের কাঁধে হাত রাখলেন। সব ঠিক হয়ে যাবে আঙ্কেল, যান আপনারা ফ্রেশ হয়ে নিন। সবাইকে ভেঙ্গে পড়লে চলবে না। সামলাবে কে তাহলে? সে দায়িত্ব সাফি, আয়াদ আর নাহিদ নিয়েছে। দু জন কিছু বললেন না। সাফির হাতের উপর ভর দিয়ে দাঁড়ালেন দুজন। রায়হান খান সানির কেবিনে প্রথম প্রবেশ করেছেন। খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে চারপাশ। সানির বিশ্রাম কক্ষে সানির ব্যবহৃত পাঞ্জাবি, শার্ট, প্যান্ট পরে রয়েছে। বিছানার পাশে পড়ে রয়েছে জায়নামাজ। পুরো ঘর জুড়ে সানির শরীরের ঘ্রাণ। রায়হান খান ভেতর থেকে ভেঙে পড়ছে আরও। আজ কেন কঠোর হতে পারছেন না? সে তো এত ফুটবল নয়। আজ হেরে গিয়েছে, এটা কেন তার ব্যক্তিত্বে আঘাত করছে না? তিনি তো সব সময় হেরে যেতে নারাজ। কারো উপস্থিতি দেখে ঘাড় ঘুরিয়ে তাকালেন রায়হান খান। দেখলেন সাইফ রেজওয়ান শিকদার আর শিপন তাজওয়ার শিকদার এসেছেন। চ ও কার খাচখি হলো সবার, কিন্তু কেউ কারো সঙ্গে কথা বলল না।
সাইফ রেজওয়ান শিকদার ওয়াশরুমে চলে গেলেন। রায়হান খান সানির ব্যবহৃত সবকিছু হাত দিয়ে ধরে ধরে মনোযোগ দিয়ে দেখছিলেন। ছেলের পছন্দ নিখুঁত নাকি দুজনের পছন্দ মিলে যায়? হয়তো মিলে যায়, না হলে এত অশ্রু কেন? হাত দিয়ে শুধু সানিকে অর্থ দিয়েছেন রায়হান খান। কখনো সানির পছন্দ অপছন্দ ছুঁয়ে দেখা হয়নি। ভীষণ ভয় ছিল রায়হান খানের। সানির মায় পড়ে যাওয়ার ভয়, হেরে যাওয়ার ভয়। হেরে গিয়েছেন বহু আগেই, তবুও জেতার সর্বোচ্চ চেষ্টা ছিল তার। সবটাই ব্যর্থ হলো আজ। ছোট টেবিলের উপর নজর পড়তেই দেখলেন দুটো ছবি ফ্রেমে বাধাই করা, একটা শিকদার বাড়ির আর একটা খান বাড়ির। রায়হান খান দীর্ঘ স হসন্ত বাস ছাড়লেন। নজরে পড়লেন কালো রঙের ছোট ভয়েস রেকর্ডার। সানির যখন তেরো বছর বয়স তখন রায়হান খান কিনে দিয়েছিলেন। সাফিকে সেদিন মোবাইল ফোন আর সানিকে এই ভয়েস রেকর্ডার কিনে দিয়েছিলেন। বহু বছরের পুরনো জিনিস যত্নে রাখার কারণে এখনও চকচক করছে। রায়হান খান হাত দিয়ে ধরলেন। এখনও ভালো রয়েছে কি না তাই চালু করলেন রায়হান খান। খটখট আওয়াজ হলো শুরুতে, পরক্ষণেই সানির কণ্ঠস্বর ভেসে এলো। রায়হান খান মনোযোগী হলেন, সঙ্গে ঘরের উপস্থিত সকলে। শায়লা বেগমের গর্ভে বেড়ে ওঠা এক অনামা পাপের ভ্রূণ আমি, সাগর মাইন শিকদারের নীরব রক্তস্রোত আমি। আমার জন্মটা ছিল না আশীর্বাদের, ছিল প্রয়োজনের। কারো মাতৃত্বকে পূর্ণতা দেওয়ার জন্য, কারো বংশের অস্তিত্ব ধরে রাখার জন্য। আশ্চর্য লাগে, মাতৃত্বের স্বাদ পেল মানুষ, বংশের উত্তরাধিকার পেল একটি পরিবার, কিন্তু আমি পেলাম শুধু বিচার। দোষ নেই কারো, শুধু আমাকে দাঁড় করানো হলো অভিযুক্তের কাঠগড়ায়। আমি তো কোনো অভিযোগ করিনি, বরং ভালোই লেগেছিল। আমার মাধ্যমে কেউ মা হতে পেরেছে, কেউ আপন রক্তের স্বপ্ন খুঁজে পেয়েছে। কিন্তু প্রশ্ন জাগে, আমার প্রাপ্য কোথায়? কেন আমি একা শাস্তিপ্রাপ্ত? কারো চোখে আমি অযোগ্য সন্তান, কারো চোখে অকৃতজ্ঞ। এত শর্ত কেন শুধু আমার ভাগ্যে লেখা হলো? সাতাশ বছরের দীর্ঘ যন্ত্রণায়ও আমি হিসাব মিলাতে পারিনি। হিসাব চাইতে গিয়েছি অনেক দরজায়, অনেক মানুষের দ্বারপ্রান্তে। প্রত্যেকবারই ফিরে আসতে হয়েছে খালি হাতে। মনে হতো আমি একা। পরক্ষণেই সমাজ, ধর্ম, রক্তের সম্পর্ক এসে বলেছে, না, তুমি একা নও। পরক্ষণেই মস্তিষ্কে করা নানা রে, আমার থেকেও কেউ নেই। আমার শ্বাস যদি ক্ষুধায় বন্ধ হতো, আফসোস থাকতো না। আজ আফসোস শুধু এটাই, আমি কেন আপনাদের মতো হয়ে উঠতে পারলাম না? কেন এত হিসেব কষতে পারলাম না? আজ বুঝতে শিখেছি, আমি আসলে অদক্ষ। অদক্ষ বলেই আমি শাস্তি পেয়েছি। কারণ দক্ষরা তো খুব সুন্দর করে সাজিয়ে নেয় অন্যের শাস্তির মঞ্চ। সমাজ, যে সমাজে এক এতিমের ঠাঁই নেই, এক বিধবার আশ্রয় নেই, যে সমাজে ক্ষমা চাওয়াটাই অপরাধ, সে সমাজ নিয়ে বলার কি বা থাকে?
এখানে অপরাধ করা অপরাধ নয়, বরং অপরাধ স্বীকার করাই অপরাধ। এখানে চোখ খুলে থাকা মানেই অন্যের ভুল দেখা, নিজের অন্ধত্বটাকে আড়াল করা। আমি বুঝেছি আমি ভীষণ বোকা, আর এই সমাজে বোকাদের কোনো জায়গা নেই। শুধু চতুরদের জন্যই তৈরি এই পৃথিবী। যদি ভূমিষ্ঠ হওয়ার মুহূর্তেই জানতে পারতাম এই সমাজে আমার ম তো মানুষের ঠাঁই নেই, তাহলে সাতাশ বছরে পৃথিবীর বোঝা হয়ে থাকতাম না। আমাকে এই সমাজ হত্যা করেনি, আমার ভেতরের আত্মা হত্যা করেছে আমার সবচেয়ে আপন মানুষগুলো। আমি কতটা নির্বোধ ছিলাম। পথের শিশুদের দেখে ভেবেছিলাম তারা আমার চেয়ে বেশি অসহায়, কিন্তু আজ বুঝেছি আসলে তাদের তুলনায় হাজার গুণ বেশি অসহায় আমি। ওরা যখন এক টুকরো রুটি পায়, সেখানে করুণা থাকলেও সে রুটিতে কোনো লাঞ্ছনার ভার নেই। আর আমার প্রাপ্তি সবকিছু যেন ঋণ আর দয়ার বোঝায় বাধা। আমি সত্যি বোকা, ভীষণ বোকা, তাই তো ক্ষমা পেলাম না। চতুররা শত ভুল করেও পার পেয়ে যায়, আমি আমার ভুলের ক্ষমা পাইনি। রায়হান খান ধূপ করে বিছানায় বসে ঢুকরে কেঁদে উঠলেন। রায়হান খানকে এভাবে কাঁদতে বহু বছর পর দেখছেন রবিউল খান। রবিউল খানও ভেঙে পড়েছেন। ভাইয়ের পাশে বসে সান্ত্বনা দেওয়ার ক্ষমতা নেই তার। সাইফ রেজওয়ান শিকদার আর শিপন তাজওয়ার শিকদার সানির বলা কথা খুবই মনোযোগ দিয়ে শুনলেন। সোফায় গা ছেড়ে বসলেন দুজন। সবাই নিস্তব্ধ, কারো মুখে কথা নেই। নীরবতা ভেঙে স্থির দৃষ্টিতে মেঝের দিকে তাকিয়ে নিজ থেকেই রায়হান খান থমথমে কণ্ঠে বললেন, মানুষ একটা বোবা প্রাণী, এক বছর লালন পালন করলেই মায় পড়ে যায়। আর আমি তো কথা বলা মানুষ পেলেছি সতেরো বছর। আমার সাথে প্রতিদ্বন্দ্বিতা করত সব সময়। আমার মেয়েকে তুলে নিয়ে গিয়েছে পুলিশ, কেস তো দূর, আমি গায়ে হাত পর্যন্ত তুলিনি। অথচ আমার মেয়ের গায়ে হাত তুলেছি বহুবার। দাঁড়ি শুধুমাত্র আপনাদের জন্য। আমি তো আপনাদের জন্য কাছে টেনে নিয়ে আদর করতে পারি না, এজন্য ছেলের আমার কত অভিযোগ। চাইনি আপনাদের আদর থেকে বঞ্চিত হোক। আসলেই বোকা ছেলে আমার। রায়হান খান বড় স্বর দীর্ঘ শ্বাস ছাড় লেন একবার। কয়েক সেকেন্ড থেমে আবারও থমথমে কণ্ঠে বললেন, আমি পারলাম, অথচ আমার ছেলে রক্তাক্ত হয় আপনাদের জন্য। আজ আপনারা অবহেলা না করলে আমার ছেলের এত কষ্ট হয় না। না হয় আমার মেয়েকে বিয়েই করেছে। জীবন তো আমার মেয়ের ধ্বংস হয়েছে, রাগ তো আমার করা উচিত। জীবন তো আমার বোনের ধ্বংস হয়েছে, রাগ তো আমার করা উচিত। তবুও কুকুরের মতো ছুটে গিয়েছি, ওই তো ভাত দিয়ে পেলেছি। নিজের হাতে মারলে কষ্ট পেতাম না, অন্যের হাতে রক্তাক্ত মেনে নিতে পারছি না। রক্তের সম্পর্ক থেকে মনে হয় ভাত দিয়ে পালার সম্পর্ক গভীর থাকে। ছেলেটার মুখের দিকে তাকাতে পারতাম না, দূরে রাখতাম সব সময়। একদিন বেশি বড় কথা বলেছিলাম, সেদিনও রাগ করে বাড়ি থেকে বের হয়ে।
রক্তাক্ত হল। ওর জন্য উপার্জনের অর্ধেক টাকা ব্যয় করে বাইরে পাঠিয়ে দিয়েছিলাম। আপনাদের কোনো অবদান নেই, অথচ জোর খাটান আপনারা। আপনাদের জন্য আমার ছেলেকে কষ্ট দিয়েছি। আজ আপনাদের জন্য আমার ছেলের যদি কিছু হয়েছে, আমি ছাড়ব না। বিশ্বাস করেন, আমি আপনাদের ছাড়ব না। শেষ কথাগুলো রায়হান খান বেশ শক্ত গলায় বললেন। চোখে মুখে ফুটে উঠেছে কঠোরতা। রবিউল খান রায়হান খানের প্রশস্ত পিঠে হাত বুলালেন। তবে সাইফ রেজওয়ান শিকদ আকার রকন প্রতি উত্তর করলেন না। ভয়ঙ্কর কঠোরতা করে ফেলেছেন সানির সঙ্গে। আসলেই কতটুকু অবদান রয়েছে তাদের। সতেরো বছর সানি শিকদার বাড়ির একটা ভাতের দানা পর্যন্ত খায়নি, অথচ শিকদার বাড়ির বড় ছেলে হিসেবে সানি সকল দায়িত্ব করায় গণ্ডায় পালন করে গিয়েছে। কত অভিযোগ করেছে ছেলেটার কাছে, অথচ সানির কোনো অভিযোগ ছিল না। শুধুমাত্র আবদার ছিল তার মাকে তার বাবার ঘরে স্থান দিতে। সারার শরীরটা ফুরবল হয়ে পড়েছে। স্যালাইন দ এ কার ওয়া প্রয়োজন। সাফি শক্ত করে ধরে রেখেছে সারাকে। সূচ ফোটাতে পরনে সানির পরিয়ে দিয়ে সোনার চুড়ি ব্যাঘাত ঘটাচ্ছে। নার্স সোনার চুড়ি খোলার উদ্দেশ্যে চুড়ি ধরতেই ছিটকে হাত সরিয়ে নিল সারা। আতঙ্কিত কণ্ঠে বলে উঠল, চুড়ি কেন খুলছেন আপনি? এগুলো সানি পরিয়ে দিয়েছে আমাকে। সাফি ভাই, ওরা গয়না কেন খুলছে? খুলব না আমি এগুলো। সাফি বুঝতে পারল সারা জটিলভাবে মানসিক ট্রমায় ভুগছে, তাই এই সহজ বিষয়টি জটিলভাবে নিচ্ছে সারা। দাঁড়ি। সাফি এক হাতে সারার মাথায় হাত বুলালো, শান্ত গলায় বলল, স্যালাইন দিতে হবে বই না, এক হাতের চুড়ি খুলছে শুধু, আমার কাছে থাকুক, পরে পরিয়ে দিব। সারা মানল না, হাতের চুড়ি উপরে তুলে ধরল। আমি এভাবে ধরে রাখছি, খুলব না আমি। আরোহী আর তোহা চোখ বেয়ে ঝরে পড়া অশ্রু মুছে নিল এক হাতে। সাফির বুকের ভেতর বয়ে যাওয়া অসহ্য যন্ত্রণাগুলো এক প্রকার পাথর চাপা দিয়ে রেখেছে। দম আটকে আসতে চাইছে বারবার। নিজের সাথে এক প্রকার কঠিন যুদ্ধ চালিয়ে যাচ্ছে সাফি। সারা সাফির মুখের দিকে তাকালো। কত সময় পেরিয়ে যাচ্ছে, সানি এখনো কেন চোখ খুলছে না? সাফি ভাই, ওর বউ আমি, অথচ আমি সানিকে একটু দেখব, তোমরা বারণ করছো। সানি অচেতন না থাকলো এ কার একটুও দূরে থাকতে দিত না আমাকে। তোমরা বারণ করার সাহসী পেতে না। সাফি সারার মাথা শক্ত করে বুকের সাথে চেপে ধরল। বোনের এমন আর্তনাদ শোনার চাইতে প্রাণ চলে গেলে মন্দ হতো না। সানি সবাইকে সাজা দিতে গিয়ে ঘ ও কার র অন্যায় করে ফেলছে দুজনের সাথে। সাফি জড়িয়ে আসা কণ্ঠে বলে উঠল, থামো, শান্ত হো, ভাইয়ের উপর একটু দয়া কর। পরিস্থিতি আগের মতোই, তবে টিকটিক করে এগিয়ে চলেছে ঘড়ির কাঁটা। তাদের অপেক্ষার প্রহর শেষ হচ্ছে ন। আকার। ঘড়ির কাঁটা যখন তিনটায় গিয়ে ঠেকল তখনই এক যুবক ডাক্তার ব্যস্ত পায়ে প্রবেশ করল কেবিনে।
সানির এ খবর পেয়ে মাঝরাতেই ইমার্জেন্সি ফ্লাইটে রওনা দিয়েছিল শেহজান। জার্মানিতে সানির সঙ্গে পড়াশোনা, একই কক্ষে ছয় বছর একসঙ্গে থেকেছে। সানির ঘনিষ্ঠ বন্ধু। সানির খবর শুনে আর এক মুহূর্ত দেরি করেনি। হাসপাতালে এসেই সোজা সানিকে রাখা স্পেশাল কেবিনে প্রবেশ করেছে। সে ডাক্তার বাধা দেয়নি কেউ, অনুমতি আগেই নিয়ে রেখেছিল শেহজান। নাহিদ, সাফি, আয়াত কয়েকবার শেহজান এর সাথে কথা বললেও সারা শুধু ছবি দেখেছে সানির ফোনে। সানির অবস্থা দেখে মিটিং ডাকল ইমার্জেন্সি। কোন ঝুঁকি নিবে না সে, প্রয়োজন হলে বাইরে নিয়ে যাবে, সে ব্যবস্থা ও করে রেখেছে। শেহজান চেনে সবাইকে। শেহজান মিটিং থেকে বেরিয়ে বাইরে অপেক্ষারত সবার সামনে এসে দাঁড়ালো। শান্ত কণ্ঠে বলল, দেখুন, এক ঘন্টার ভেতর সানির অবস্থার উন্নতি না দেখলে আমি বাইরে নিয়ে যাব। আশা করি এ নিয়ে আপনাদের আপত্তি থাকার কথা নয়। কথাটুকু বলেই ব্যস্ত পায়ে হাঁটা ধরল নিজস্ব গন্তব্যে। সাফিকে একবার ভেতরে ঢুকার অনুমতি দিল। ঘড়ি কাটা যেন সম্পূর্ণ ঘুরে গিয়েছে। সানি সবার দুয়ারে কড়া নাড়ল আর আজ অন হ্রস্ব উকার মতি নিয়ে এক নজর সানিকে দেখতে হচ্ছে। সাফিকে মূলত কাজেই ভেতরে ডেকেছিল শেহজান। সানির অবস্থা অনুযায়ী পরবর্তী পদক্ষেপ নিবে তারা। সবাইকে দুশ্চিন্তায় ফেলে সানি চুপচাপ নিশ্চিন্তে ঘুমাচ্ছে, যেন সানির কিচ্ছু যায় আসে না। সম্পূর্ণ শরীর জুড়ে কত কি লাগিয়ে রেখেছে। সানির মুখ এমনিতেই ছোট, কি সব লাগিয়ে রেখেছে, ছোট মুখ আরও ঢেকে রয়েছে। মুখ না দেখতে পারায় সাফি বিরক্ত হচ্ছে। স্বাদ জাগল সানিকে ছুঁয়ে দেখার। সানিকে একটু হাত দিয়ে স্পর্শ করতেই একজন নার্স বাধা দিয়ে বসলেন। পেশেন্টকে ধরবেন না। সাফি হতবাক হয়ে তাকালো নার্সের দিকে। তার ভাইকে ছুঁতে বারণ করছে, কি ভয়ঙ্কর কথা। সাফি স্থির দৃষ্টিতে তাকিয়ে রইল সানির দিকে। পল কহিন চোখ জোড়া থেকে টুপ করে এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল। আনমনে আওড়ালো, শাস্তি দিচ্ছিস এখন আমাকে। সবার সব ভুল ক্ষমা করতে পারলি, অথচ আমার একটা ভুল ক্ষমা করতে পারলি না। আমার সাথে নিষ্ঠুরতা হয়ে গেল না সানি। আর আবদার করবি না, আমাকে জড়িয়ে ধরবি না। আমি একবার মুখ ফিরিয়ে নিয়েছি বলে তুই এভাবে মুখ ঘুরিয়ে রাখবি? এত অপরাধ করে ফেলেছি আমি। সাফি হতাশার শ্বাস ছেড়ে বেরিয়ে এলো। সঙ্গে কি সব কাগজপত্র ধরিয়ে দিল হাতে। শায়লা বেগম চুপচাপ বসে রয়েছেন চেয়ারে। চেহারায় কোনো ভাবান্তর নেই। রেহেনা বেগম বসে রয়েছেন শায়লা বেগমের পাশে। রেহেনা বেগমের সাথে কথা বলার উদ্দেশ্যে মূলত এসেছিলেন সাইফ রেজওয়ান শিকদার। পাশে শায়লা বেগম কে দেখে একটু অপ্রস্তুত হয়ে পড়লেন। দীর্ঘ সতেরো বছর সাইফ রেজওয়ান শিকদার কথা বললেননি। দেখা হয়েছিল কয়েকবার। দেখা হলেই শায়লা বেগম নিজ থেকে সালাম দিতেন, কিন্তু তিনি কখনো জবাব দেয়নি।
আজ শায়লা বেগম সালাম দিলেন না, মূর্তির মতো বসে রয়েছেন। সাইফ রেজওয়ান শিকদার একটু উসখুস করলেন। কম্পিত হাত আলতোভাবে রাখলেন শায়লা বেগমের মাথার উপর। শায়লা বেগম মাথা তুলে তাকালেন এবার। অন্য দিন হলে চমকাতো, আজ চমকালো না। অনুভূতি শূন্যে জ মানুষ এখন। সাইফ রেজওয়ান শিকদার দীর্ঘ শ্বাস ছেড়ে রেহেনা বেগমের দিকে তাকালেন। ওড়নায় চোখ মুছে নিলেন। স্বামীর চোখের ভাষা বুঝলেন তিনি। তাই উঠে দাঁড়িয়ে সাইফ রেজওয়ান শিকদারের পিছু হাঁটলেন।